So welcome everyone to my new vlog. তো সকাল সকাল আমি আর দীপায়ন বারাসাতে একটা পেডিয়াট্রিক ডক্টর মিটে চলে এসেছি।
লাদাখের রাস্তা, বারাসাতের লোকাল লাদাখ এটা। এই যে বারাসাত যশোর রোড।
মনে যাচ্ছে না কোন বারাসাত বাইক চালাচ্ছে না লাদাখ বাইক চালাচ্ছে।
হ্যাঁ, এই যে অফ রোডে থার যাচ্ছে 4x4। এই যে লাদাখের রাস্তা, এই যে উঁচু নিচু। লাইফে যেরকম আমাদের আপস অ্যান্ড ডাউনস থাকে, রাস্তাতেও আপস অ্যান্ড ডাউনস থাকে, কিন্তু রাস্তার আপস অ্যান্ড ডাউন শুধু বর্ষার সময় হয়, আর আমাদের লাইফের আপস অ্যান্ড ডাউন সারা জীবন থাকে। এই যে লাদাখের রাস্তা।
এই লাদাখ আমরা পার করে গেছি, বারাসাতে চলে এসেছি।
হ্যাঁ, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সামনে আবার লাদাখের রাস্তা শুরু হবে, তখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এই যে লাদাখের রাস্তায় একটা স্মল প্যাচ, ছোট্ট একটা প্যাচ আমরা কভার করছি, তোমাদের দেখাতে পারছি, এটা আমাদের পরম সৌভাগ্য। এই যে ছোট ছোট অফরোডিং লাদাখের রাস্তা, কতটা অফরোডিং গাইস দেখতে পাচ্ছ তো? এই যে লাদাখের রাস্তায় আর একটা অফরোডিং প্যাচ আমরা চলে এসেছি। আর এই লাদাখের রাস্তায় আমাদের লাদাখের মতন জায়গায় আমাদেরই একটা বন্ধু, আমাদের একটা কলিগ, সে বাইকের অ্যাক্সেসরিজের দোকান দিয়েছে, সেটাও তোমাদের দেখাবো। এই যে ঠিক যেতে লাদাখের দিকে যেতে ঠিক বাঁহাতে পড়বে অ্যাক্সেসরিজের দোকানটা, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে the seventh gear, এটা হচ্ছে কি আমাদের বন্ধুর দোকান লাদাখের রাস্তায়। হ্যাঁ, প্রপার জায়গায় দোকানটা খুলেছে অ্যাক্সেসরিজের।
তো লাদাখ ক্রস করে এখন মধ্যমগ্রাম চলে এসেছি, এখানে পেডিয়াট্রিক ডক্টর মিট আছে। তো এইসব করে আবার দুপুরে আর একটা বারাসাতে গিয়ে আবার পেডিয়াট্রিক ডক্টর মিট আছে, সেটাও করব। তো এখন আবার বারাসাত মাতৃ মেডিকেল হলে চলে এসেছি। এখানে একজন পেডিয়াট্রিক মিট ছিল, ডক্টর মিট ছিল আমাদের। আমরা দু তিনজন ছিলাম, আমি, দীপায়ন আর একজন ছিল। আর বলতে বলতেই দুপুরে আবার বৃষ্টি। সকালে এই রোদ্দুর এত কিছু দেখে মনে হলো যে ওয়েদারটা এবার মনে হয় ঠিক হয়েছে, বাট আর ঠিক আবার সেই জেগে সেই বৃষ্টি।
এই এখন এই কাজের থেকে বাড়ি আসলাম, মুষলধারে বৃষ্টি। সকালটা রোদ্দুর ফোদ্দুর দিয়ে তো কাটলো, ভালোই কাটলো, বাট দুপুরের পর থেকে সেই জেগে সেই বৃষ্টি, যে দেখেই বুঝতে পারছো পুরো একদম আপাত মস্তক পুরো ভেজা। তো এবার ফ্রেশ ফ্রেশ হবো। তো আজকের মতন ব্লগ এইটুকু, তো টাটা।